শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। পশ্চিম মেদিনীপুরের ছোট্ট একটা গ্রাম গ্রাম থেকে আমমা আমি মামন আমার লাইফস্টাইলে তোমাদের সবাইকে অসংখ্য স্বাগত জানাই এবং অনেক অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। তো দেখো বন্ধুরা, আমার হচ্ছে মাইকটা একটু খারাপ হয়ে গেছে, তাই একটু যদি ভয়েসে প্রবলেম হয় একটু মেনে নিও। তো বাসন টাসন ধুয়ে নিলাম, ধুয়ে কমপ্লিট করার পর এবার বাসনগুলো গুছিয়ে নেব। তো সকাল পাঁচটা থেকে আমার দিনটা শুরু হয়, তো সেই দিনটাই তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি। তো বাসন টাসনগুলো গুছিয়ে নিই একটা একটা করে। আর তোমরা যদি কেউ চাও যে তোমাদের নাম অবশ্যই কমেন্ট বক্সে বলি, তো অবশ্যই নিশ্চয়ই নেব। তো একটা দাদাভাই আমার পাশে সবসময় থাকে এবং সব প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট করে। তো চলো চুপচাপ বাসনগুলো আস্তে আস্তে গুছিয়ে নিই একটা একটা করে চটচট করে, তারপরে আরও অনেক একটা একটা কাজ করব, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সকাল ঘুম থেকে ওঠার পরেই তো সব কাজেই ব্যস্ত, তো অনেক কিছু কাজ আরও করি, কিন্তু তোমাদের সঙ্গে সবটা শেয়ার করা সম্ভব হয়ে ওঠে না বন্ধুরা। বাসন টাসন গোছানো কমপ্লিট হয়ে গেলে তারপরে গ্যাসটা মুছে নেবো। এই যে গ্যাসের ওভেনটা পরিষ্কার করে নিয়েছি, এবারে গ্যাসটা হালকা করে মুছে নিয়ে তারপরে তারপরে তোমার গ্যাসের ওভেনের মুখটা লাগিয়ে দেব, কারণ চাটা হবে তো। তো গ্যাসটা মুছে নিচ্ছি। রান রাত্রে রান্না হয়েছিল রুটি, তো গ্যাসটা প্রচণ্ড নোংরা হয়ে যায়, তো সকালে গ্যাসটা পরিষ্কার করতে হয়। তো এই যে গ্যাসটা পরিষ্কার করে গ্যাসটা একটা একটা ওভেনে উনুনটা লাগিয়ে দিচ্ছি। তারপর চলে এসেছি বিছনাটা গোছাতে। তো এই যে বিছনাটা গুছিয়ে নিচ্ছি ফট করে সাইডগুলো। আর বেডশিটটা ময়লা হয়নি, তো সেদিনকে বিছিয়েছিলাম তাই ময়লা হয়নি। ময়লা হলে আরও বেডশিটটা আমাকে চেঞ্জ করে নিতে হবে। আর এখন বর্ষাকাল তো প্রচণ্ড অসুবিধা, কোনো জামা প্যান্ট কাচলে মানে শুকনো করতে প্রচণ্ড অসুবিধা, প্রচণ্ড অসুবিধা হয়। এমনিতেই আমার শরীরটা ভালো নেই, শরীরটা খারাপ, তার মধ্যে প্রচণ্ড অসুবিধা, ঘন ঘন বৃষ্টি আসছে, মানে ঘন ঘন বৃষ্টি আসছে আর ঘন ঘন আমাকে ছাদে উঠতে হচ্ছে, প্রচণ্ড অসুবিধা হচ্ছে। তো তাও বেডশিটটা ময়লা হয়নি, তো ময়লা হলে কাচতেই হবে, কিছু করার নেই। তো এই যে বিছানাটা ফট করে গুছিয়ে নিই, গুছিয়ে নিয়ে আরও অনেক কাজ আছে, একটা একটা সবই কমপ্লিট করব বন্ধুরা। তোমরা পুরো ভিডিওটা দেখো। তো যারা যারা আমার পুরো ভিডিওটা এই এখন এতটা পর্যন্ত ভিডিওটা দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তো পুরো ভিডিওটা বন্ধুরা দেখেও, দেখে কমেন্ট করে জানিও কেমন লাগছে ভিডিওটা, অবশ্যই জানিও।
তো এই যে বিছনা টিছনা ফটফট করে একটা একটা গুছিয়ে নিই। আর মানে কি বলবো, ঘরটা রং করার পর ঘরটা খুব সুন্দর দেখতে লাগছে, আমাকে খুবই ভালো লাগছে। কার কেমন লাগছে জানি না, খুবই ভালো লাগছে আমাকে। আর বন্ধুরা তোমাদেরকে শেয়ার করছি, সেই যে মেলা গিয়েছিলাম রথের মেলায়, তো সেই ভিডিওটা ছিল, এটা সেদিনেরই ভিডিও। তো আমি কি কি নিয়ে এনেছিলাম, এই যে জিলাপি, তো তখন তো খেতে মন যাচ্ছিল না, এখন মনে হচ্ছে মানে ভিডিওটা দেখে মনে হচ্ছে জিভে জল চলে আসছে। কার কার জিভে চলে জল চলে আসছে অবশ্যই কমেন্ট করে জানিও, কার কাছে খেতে মন যাচ্ছে। আর কি কি কিনলাম অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। এই যে ক্লিপ কিনেছি, কারণ বৃষ্টি বলছি তো বৃষ্টি আর আমাদের, তোমাদের দেখেছো বন্ধুরা ভিডিওতে যে নদীর ধারে আমাদের বাড়ি, নদীর ধারে তো প্রচণ্ড বাতাস দেয়, তো ক্লিপগুলো দিতে হয়। আর যে গ্যাস লাইটার কিনেছি, আর এটা হচ্ছে তোমার মোবিল, মানে আমার হাজব্যান্ডে তো ব্যবসা করে, তো ব্যবসার মেশিন আছে তাতে দিতে হয়। আর এই যে কাপ কিনেছি, কাপের ডিজাইনগুলো দেখো খুব সুন্দর লাগছে। তো কাপেরও প্রচণ্ড দাম, সবেরই জিনিসের দাম, তাও কিনলাম, কারণ ঘরের জিনিস তো দরকার প্রয়োজন, তাই কিনলাম। কাপটাও কিনলাম। আর এই যে ছোট্ট একটা ট্রে কিনলাম, খুব সুন্দর দেখতে লাগছে, ছোট্ট একটা কিনলাম। এর মধ্যে চা বিস্কুট খেয়ে তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর ঘরের অবস্থা দেখো, ঘরটা যত গুছোই আমি বিরক্ত হয়ে যাচ্ছি গুছিয়ে গুছিয়ে, হ্যাঁ এত ঘরটার অবস্থা খারাপ করে দেয়। ডেলি সকালবেলা উঠলে ঘরটা আমাকে গোছাতে হয়, কেন এইরকম ঘরটা কি দেখতে ভালো লাগে বলো? যে যেখান থেকে নেবে, আমার হাজব্যান্ড এবং আমার ছেলে, যদি যে জিনিসটা যেখানে নেবে অন্য জায়গায় রেখে দেবে, তো পুরো কমপ্লিট করতে হয় আমাকেই গুছিয়ে। তো কী করব, একটা একটা কমপ্লিট করতেই হবে সব দিন। এক একদিন রেগে যায় বন্ধুরা প্রচণ্ড, আর এক একদিন কিছু বলি না, করে নিই কাজটা, কারণ আমিও তো মানুষ না, আমিও কি সবসময় পারি কাজ করতে। তারপরে গুছানোর পর এই যে প্রচণ্ড খিদা লেগে গেছে, চা এবং বিস্কুট দুটো নিয়ে বসে গেছি। তো এখন টোস্ট খাওয়া একটু কমেই দিয়েছি, কারণ আমার প্রচণ্ড পরিমাণে গ্যাস হয়ে যাচ্ছে, তাই একটু টোস্ট খাওয়া কমিয়ে দিয়েছি। আর তোমাদের বলছিলাম বন্ধুরা, এটা মেলার ভিডিও ছিল, তো এই যে জিলেপি একটু স্কিপ তোলা ছিল মেলার, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তো ভাবলাম শেয়ার করে দিই, আমার বন্ধুরা নিশ্চয়ই ভালোবেসে দেখবে ভিডিওটা, তাই শেয়ার করে দিলাম। আর দেখো সকালবেলা তারপরে বেরিয়ে দেখি এই যে আমাদের বাড়িতে কে এলো, তোমাদেরকে কমেন্টে বললাম যে কে এসেছে আমাদের বাড়িতে, এই যে আমাদের হনুমান বাবা এসেছিলো, বাবাজি, তো উনি লাফিয়ে চলে গেলো, দুটো এসেছিলে। তো এমন কুকুরগুলো বিরক্ত করছে, ওরা লাফিয়ে পালিয়ে গেল। তারপরে এই যে জামা প্যান্টগুলো কেচে ফেলছি, কেচে টেচে ঘরের কাজ কমপ্লিট দিয়ে তারপরে রান্না বান্না আছে, তো রান্না বান্না করবো। আর যারা যারা তারপর রান্না বান্না করতে হবে, কী রান্না হবে অবশ্যই সেটা তোমাদের দেখতে পাবে। তারপরে এই যে স্নান টান করে নিলাম, কিন্তু বালতি জামা কাপড় রেখেছি, কিন্তু মিলতে আর পারছি না, কারণ প্রচণ্ড পরিমাণে বৃষ্টি পড়ছে, কোথায় মিলবো, বাইরে ছাদে মিললে মেলা যাচ্ছে না। চলো বাই বন্ধুরা।